এই প্রথম SS এর ভিয়েতনামি গেট আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া, ভিয়েতনামি গেট তো SS এর এই প্রথম তৈরি করেছেন।
হ্যাঁ, ভিয়েতনামি গেট SS এর এই প্রথম তৈরি করলাম।
আচ্ছা, SS দিয়ে করায় আসলে বেশি উপকৃত কিভাবে হবে একটু বুঝান তো।
মানে SS এর একটা ঝামেলা মুক্ত, যে রঙের কোনো ঝামেলা নাই বা জং ধরবে না।
আচ্ছা,
যেমন আপনার দশ বছর পর হোক আর পনেরো বছর পর হোক আপনার এমএস এর গেটগুলো রং করা লাগে।
তার মানে লংজিভিটি বেশি হবে।
হ্যাঁ, এরা লংজিভিটি বেশি হবে।
চমৎকার, অসাধারণ একটা গেট। এখানে কি কি ব্যবহার করা আছে একটু বলেন তো।
এটা আমাদের স্টিলেক কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ বক্স আর তিন মিলি মোটা লেজার কাটিং।
আচ্ছা, চমৎকার। ভাইয়া, গেটটা কোন পাশ কোন পাশ থেকে খোলা যাবে একটু বুঝাই দেন।
একদম আমাদের চারটা পাড় আছে, এই গেটের চারটা পাড়ই খুলে যাবে আপনার অনায়াসে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, অসাধারণ, মানে বড় একটা স্পেসের মধ্যে রাখতে পারবেন।
পুরা একটা জায়গা আপনি পেয়ে যাবেন পুরা গেটটা।
অসাধারণ। তো এটার জন্য কোনো পকেট পাল্লা করা নাই ভাইয়া?
হ্যাঁ, এটা একটা আমাদের পকেট পাল্লা করা আছে, যেটা সবসময় আপনারা যাতায়াত করতে পারবেন পকেট পাল্লা দিয়ে। এই জন্য একটা পকেট পাল্লা করা আছে এই গেটটা।
খুবই দুর্দান্ত একটা গেট কিন্তু, আর এটা কিন্তু একদম ভিয়েতনামি স্টাইলে করা। ভাইয়া, এগুলো কি লেজার কাটিং করা?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ তিন মিলি প্লেটের উপরে লেজার কাটিং করে। একটা পকেট গেট আছে যেটা সবসময় যাতায়াত করতে পারবে।
সব সময় যাতায়াত করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের গেট কিন্তু তৈরি করে নিতে পারবেন আরটিএস এন্টারপ্রাইজ থেকে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নিতে পারবেন। ভাই, ডেলিভারি চার্জটা তো সম্পূর্ণ ফ্রি।
ভাই, ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।